দেখুন আবার নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে, কারণ বিজেপির মহিলা মোর্চা তারা জোর করে ওই বাঁশের কাঠের সেতু পেরোনোর চেষ্টা করে, আর তা ঘিরেই আবার উত্তেজনা। কথা বলবো প্রতিনিধি অভিজিতের সঙ্গে। অভিজিৎ, কি খবর এখন? এই যে আটক করা হয়েছে যাদের, তাদের ছবি দেখাচ্ছি আমরা।
পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ।
পুলিশের গাড়ি ঘিরে আবার বিক্ষোভ শুরু হয়েছে। পুলিশের গাড়ি ঘিরে আবার বিক্ষোভ, দেখতে পাচ্ছেন সেই ছবি।
আটকে দিন, আটকে দিন, আটকে দিন, আটকে দিন।
যাদেরকে আটক করা হয়েছে, এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে ছেড়ে দেওয়া হয়েছে আটক করার পরে, কিন্তু তারপরেও আবার বিক্ষোভ। অভিজিৎ, জান শুনবো,
হ্যাঁ, হ্যালো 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 হ্যালো, পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ।
অভিজিতের কাছে যাব আবার। অভিজিৎ, কি অবস্থা?
এই মুহূর্তে চূড়ান্ত উত্তেজনাময়
অভিজিৎ, তুমি ফোনে বলো, ফোনে বলো, পরিষ্কার করে আস্তে আস্তে বলো, ধীরে সুস্থে বলো।
পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ।
ক্যামেরা পার্সনকে বলো ঠিক করে ছবিটা ধরতে প্লিজ।
দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়েছে, পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়েছে, গাড়ির সামনে শুয়ে পড়েছে অয়ন, পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়েছে গ্রামের মহিলারা, যাতে গ্রামের যাদেরকে আটক করা হয়েছে পুলিশ গাড়ি নিয়ে তাদেরকে নিয়ে যাচ্ছিল সেই সময়, কিন্তু তাদেরকে কোনো মতেই নিয়ে না যাওয়া যায় তার জন্য পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়া হয়েছে।
একেবারে আমাদের বুম এই মুহূর্তে, হ্যাঁ,
সকালে ওর বাবা দিল।
কেন শুয়ে পড়লেন? কেন শুয়ে পড়লেন?
আমার বাচ্চাকে ছাড়ার জন্য শুয়ে পড়েছি আমি। আমার বাচ্চা নিয়ে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ তোলার চেষ্টা করছে, পুলিশ তোলার চেষ্টা করছে, পুলিশ বিজেপির আইনজীবীরা আটকাচ্ছেন, এসডিপিও নিজে চলে এসেছেন। চূড়ান্ত উত্তেজনাময় পরিস্থিতি।
এই মুহূর্তে দেখছেন যে ছবি, যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে পুলিশ নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারপরেই রাস্তায় শুয়ে পড়েন গাড়ির সামনে মহিলা, এক মহিলা, এবং তার সঙ্গে বিজেপি মহিলা মোর্চার প্রতিনিধি দল রয়েছে। আর এদিকে মহিলা পুলিশ কর্মীরা তারা মহিলাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই দুই ছবি আপনারা দেখছেন। কিছুক্ষণ আগে অবরোধ হয়েছে, তারপরে এসডিপিও ওপারে পাঠিয়েছিলেন একেবারে কাঠের সেতু পেরিয়ে, কিন্তু তারপরে আবার মহিলা মোর্চা হঠাৎ করে চলে এসেছে, বিজেপির মহিলা মোর্চা নেতৃত্ব, তারা এসে জোর করে যাওয়ার চেষ্টা করেন।
ও গাড়ি পাও। দেখতে পাচ্ছেন এইখানেও পুলিশের গাড়ি আটকে দেওয়া হয়েছে। ফাল্গুনী পাত্র নিজে আটকে দিয়েছেন, পুলিশের গাড়ি আটকে দেওয়া হয়েছে।
এবার বিজেপি মোর্চার প্রতিনিধিরা আটকে দিলেন।
কেন আটকালেন?
এখানে স্টুডেন্টরা রয়েছে, পরীক্ষা দিচ্ছিল যারা, ভাত খাচ্ছিল, তাদেরকে তুলে এনেছে।
এখানে পুলিশে ক্রিমিনালদের না তুলে সাধারণ মানুষদের তুলছে। দেখুন, সাধারণ মানুষদের তুলে নিয়ে যাচ্ছে, যারা পরীক্ষার্থী
অভিজিৎ, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে তো ছেড়ে দেওয়া হলো, তুমি তো বললে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে ছেড়ে দেওয়া হয়েছে, আর কি আছে?
ক্রিমিনালদের তুলতে পারছে না, সাধারণ মানুষকে এরা তুলে নিয়ে যাচ্ছে।
আছে?
দেখুন।
এই মুহূর্তে
যা হইচই হচ্ছে, হই হট্টগোল।
যে কোনো সময় বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে, ভয়াবহ পরিস্থিতি,
অভিজিৎ, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে তো ছেড়ে দেওয়া হয়েছে নাকি?
ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে। হ্যাঁ, তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু বিজেপি মহিলা মোর্চা বলছেন আরো পরীক্ষার্থী আছে এবং আরো নিরপরাধ ব্যক্তিরা রয়েছেন। তার ফলে পুলিশের গাড়ির সামনে বিজেপি মহিলা মোর্চার বিজেপি মহিলা আইনজীবীরা তারা পুলিশের গাড়ির সামনে আটকে রেখেছেন এবং বাকি গ্রামের মহিলারা, গ্রামের অনেক মহিলাই শুয়ে পড়েছেন। এই মুহূর্তে একটা অসম্ভব উত্তেজনাময় পরিস্থিতি।
বসে পড়লেন মহিলারা, বসে পড়লেন গাড়ির সামনে। যিনি শুয়ে পড়েছিলেন গাড়ির সামনে তিনি কে অভিজিৎ?
তিনি আরো একজন আটক হওয়া যে গ্রামের যুবক, তার মা আটক হওয়া একজন গ্রামের যুবকের মা। কিন্তু এতটাই সরু রাস্তা, পাশে খাল বইছে, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা। আমরা প্রত্যেকে কাজ করছি, মানে যে কোনো সময় এখান থেকে এতটাই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি, ধাক্কা ধাক্কি একটা ভয়াবহ পরিস্থিতি, যে কোনো সময় কেউ খালের মধ্যে পড়ে যেতে পারেন। খালের উল্টো পার থেকে গ্রামবাসীরা তারা সেখান থেকে প্রতিবাদ জানাচ্ছে একটা। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে পুলিশ।
মহিলা পুলিশ তুলছে এবার মহিলা মোর্চার প্রতিনিধিদের, মহিলা পুলিশ তুলছে। আপনারা দেখলেন কিছুক্ষণ আগে, আবার দেখানোর চেষ্টা করব। মহিলা পুলিশ এই মুহূর্তে সক্রিয়।